Channel Muktar Saizi.
বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রাহিম। অনন্ত অসীম মহাশক্তি আল্লাহ হতে প্রকাশিত সকল মহা আত্মাগণের প্রতি প্রেম ও ভক্তি রেখে শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচনা এই দেহতত্ত্ব কিছু আমল কর্ম নিয়ে, কেননা আমরা সারাটি জীবন শুধু শুনেই যাব, জেনেই যাব, কিন্তু আমল কর্ম করব না, তাহলে জেনে শুনে কোনো লাভ নেই। মূলত আমল কর্ম ক্রিয়া এগুলো না করলে কোনো মানুষেরই তার মুক্তি হবে না। একটি বিষয় মনে রাখতে হবে, তা হলো আমরা ইতিপূর্বে অনেক দুঃখ কষ্ট ভোগ করে তারপর এই দুর্লভ মানব জন্মটা পেয়েছি, কিন্তু এখন মানব জন্ম পেয়ে যদি আমরা অবহেলায় আমল কর্ম না করে এই জন্মটা চলে যায়, তাহলে এই দুর্লভ মানব জন্মে মুক্তি না হলে এর গতি কি হবে? আবার পূর্বের স্থানে ফিরে যেতে হবে, যেখানে রয়েছে শুধু দুঃখ আর কষ্ট। তাই এই দুর্লভ মানব জন্ম পাওয়ার পরে আমাদের সবারই কর্ম করা উচিত, যে কর্মের মাধ্যমে আমরা এই মানব জন্ম থেকে একবারে মুক্তি লাভ করতে পারি। মুক্তি লাভ করা বলতে বোঝায় হলো, আমরা সর্বপ্রথমে আল্লাহ তাআলার কাছে ছিলাম, সেখান থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে সৃষ্টি জগতে প্রকাশ হলাম। এখন এই সৃষ্টি জগতের মধ্যে হতে আমরা মানবকুল পেয়েছি। এখন এই মানবকুল থেকে আবার সাধনা করে যদি আমরা সেই মহাশক্তি আল্লাহ তাআলার সংস্পর্শে মিশে যেতে পারি, তবেই তো আমাদের মুক্তি হবে। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত কোনো মানুষ সাধনার দ্বারা আল্লাহ তাআলার সাথে এক রঙে রঞ্জিত হতে না পারবে, ততদিন পর্যন্ত কোনো মানুষের মুক্তি হবে না। আর এই কারণেই প্রতিটি মানুষের আজ থেকে নয়, এখন থেকেই শুরু করা উচিত মানব জনম মুক্তির জন্য, চিরশান্তির স্থান লাভ করার জন্য আমল কর্ম ক্রিয়া করা। যাই হোক, এবার আসি দেহতত্ত্ব কিছু আলোচনা বিষয়ে। তা হলো, এই মানুষ নাসিকার মাধ্যমে শ্বাস প্রশ্বাস গ্রহণ করে এবং ছেড়ে দেয়। একজন সাধক এই মানুষের দেহের মধ্যে যে মন মস্তিষ্ক রয়েছে, সেই মস্তিষ্কের তালুকে অনেক সাধক বলে থাকে ব্রহ্মতালু, অনেক সাধকে বলে থাকেন যে সিদরাতুল মুনতাহা, আবার অনেকে বলে থাকেন যে এটা হচ্ছে মন মগজ।
বাংলা ভাষায়। এই মন মগজ ব্রহ্ম তালু হতে দুই ভ্রুযুগলের মধ্য স্থান পর্যন্ত যে শ্বাস চলাচল করে, সেই শ্বাসের প্রতি দৃঢ়ভাবে দৃষ্টিপাত করাই হচ্ছে সাধকের মুক্তির অমৃত স্বাদ গ্রহণ করা। তাই সাধক ব্রহ্ম তালু হতে ভ্রুযুগল পর্যন্ত শ্বাসের গতিকে স্থির করার জন্য দীর্ঘকাল সাধনা করেন। তাই আমাদের প্রতিটি মানুষেরই উচিত মুক্তি পাওয়ার জন্য, পরম পথ লাভ করার জন্য দমের ঘরের সাধনা করা। একটি বিষয় মনে রাখতে হবে, আমাদের নাসিকা দিয়ে যে শ্বাস বাহিরে বহির্গত হয়, এই শ্বাসকে আমরা বলে থাকি প্রাণবায়ু। আর যে শ্বাসটা নাসিকা দিয়ে ভিতরে টেনে নেওয়া হয় তাকে বলা হয় অপানবায়ু। প্রাণবায়ুর গতি হয় দীর্ঘ, নাসিকা থেকে বাহিরে, যা বারো আঙ্গুল থেকে চব্বিশ আঙ্গুলও হতে পারে। কিন্তু আমরা যে অপানবায়ু গ্রহণ করি, সেই অপানবায়ুর গতি এত বেশি হয় না, কম হয়। এই প্রাণবায়ুর গতি এবং অপানবায়ুর গতিকে সমান করাই হচ্ছে সাধকের সাধনা। যতটুকু শ্বাস বাহিরে বের হবে ততটুকু শ্বাস ভিতরে টেনে নেব। এই সমান অবস্থায় স্থির করার জন্যই দমের ঘরের সাধনা করতে হয়। তাই পরমাত্মাকে লাভ করতে হলে অবশ্যই দেহ ঘরে এই দমের কাজগুলো করতে হবে। যখন কোনো সাধনাকারী মনে করে যে আমি অপানবায়ু ও প্রাণবায়ুর গতি সমান করব, স্থির করব, তাহলে তাকে অবশ্যই দীর্ঘদিন অনুলোম বিলোম দমের কাজ নিয়মিত অভ্যাসে পরিণত করতে হবে। কারণ অনুলোম বিলোম দমের কাজ নিয়মিত অভ্যাস করলে তার অপানবায়ু ও প্রাণবায়ুর গতি ধীরে ধীরে সমান হয়ে আসে। যখন অপানবায়ু ও প্রাণবায়ুর গতি সমান হয়, তখনই মানুষের মন শান্ত হয়ে ওঠে এবং তার ভিতরে আর ক্রোধ জাগ্রত হয় না, তার ভিতরে জাগ্রত হয় না কাম, কামনা বাসনা, লোভ লালসা। তাই সাধনার প্রাথমিক অবস্থায় অনুলোম বিলোম দমের কাজকে অভ্যাসে পরিণত করতে হবে। তারপর ধীরে ধীরে এই অপানবায়ু ও প্রাণবায়ুর গতি স্থির করতে হবে। সাধনাকারী যখন দেখতে পান যে তার শ্বাস আর নাসিকার বাহিরে নির্গত হচ্ছে না, আবার অপানবায়ুর গতি ভিতরে কণ্ঠদেশও স্পর্শ করছে না, ঠিক তখনই বুঝতে হবে যে তার অপানবায়ু ও প্রাণবায়ুর গতি সমান হয়েছে। এবং এই দুইটি বাতাসের গতি সে এমনভাবে স্থির করে যে সে মনে করে যে শ্বাস বেরও হচ্ছে না, আবার টেনেও নিচ্ছে না।
যদিও শ্বাস তার ভিতরে চলাচল করছে, কেননা নাসিকা পথে শ্বাস চলাচল না করলে সে মানুষের জীবন থাকে না। যখন কোনো সাধনাকারী সাধক নাসিকার শ্বাসের দিকে খেয়াল করেন, তখনই বুঝতে পারেন যে মৃদু মৃদু করে শ্বাস ভিতরের বাতাস ভিতরেই চলাচল করছে। প্রিয় দরদিগণ, পরিশেষে ছোট্ট একটি কথা বলতে চাই, তা হলো এই মানুষের শ্বাস নাসিকা থেকে বহির্গত বাহিরে বের হওয়ার কারণেই এই মানুষের মনের মধ্যে জাগতিক কামনা বাসনা লোভ লালসা থেকে যায়, তা আর বিলুপ্ত হয় না। কিন্তু সাধনার কারণে যখন কোনো মানুষের শ্বাস বাহিরে নির্গত না হয়ে ধীরে ধীরে কমিয়ে ফেলতে পারে, নাসিকার ভিতরেই গতি স্থির করতে পারে, তখনই সেই মানুষের জাগতিক সকল কামনা বাসনা লোভ লালসা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যায়। তাই শ্বাসের গতিকে অন্তর্মুখী করাই হচ্ছে সাধনা। শ্বাস যখন বহির্মুখী না হয়, অন্তর্মুখী হয়ে যায়, তখনই সেই মানুষের দিব্য জ্ঞানের উদয় হয়, তার ভিতরে জ্যোতির্ময় জ্ঞানের অমৃত পথ লাভ হয়। সেই অমৃত জ্ঞান দ্বারাই সে তখন তার আপন মন মস্তিষ্ক মগজে বা সিদরাতুল মুনতাহা বা ব্রহ্মতালুতে সে তার মনের মানুষকে আটকাতে পারে। একটি কথা মনে রাখতে হবে যে এই দমের কাজ করতে করতে ইরা পিঙ্গলা অতিক্রম করে যখন কোনো মানুষ তার প্রাণ বায়ুকে সর্ব অবস্থায় সুষুম্না পথে চলমান রাখতে পারে, ঠিক তখনই সেই মানুষটা এই মহা অমৃত পরমপদ লাভ করে থাকে। তার সাথে মহান স্রষ্টার পরমাত্মার বা পরম রোহের সাক্ষাৎ হয়। সে তখন পরমাত্মার সাথে এক রঙে রঞ্জিত হয়ে যায়। তাই আধার দিয়ে সেই অধর চাঁদকে ধরতে হয়, আর সেই আধারটাই হচ্ছে দম সাধনা। দমের ঘরে দম স্থির করে তাকে এই মন মগজের মধ্যে সিদরাতুল মুনতাহায় তাকে আটকিয়ে তারপর তার সাথে একাকার হতে হয়। তবেই তো সাধকের চিরমুক্তি হয়। সে এই ভবের জন্মচক্রে আর ফিরে আসে না, সে থাকে মহান স্রষ্টার সাথে এক রঙে রঞ্জিত। প্রিয় দরদিগণ, অবশ্যই এই দমের কাজগুলো একজন কামেল মুর্শিদ ধরে তার নিকট থেকে এই শিক্ষাগুলো আমলগুলো করতে হয়। মুর্শিদ ব্যতীত ইহার ফলাফল পূর্ণাঙ্গ হয় না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার কথা হবে পরবর্তী পর্বে। আল্লাহ আল্লাহ সাইজি দয়াময়।
পরিবেশনায় channel Muktar Saizi Muktar Saizi Muktar Saizi.